হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি আচারি বেগুন রেসিপি। আর এই রেসিপিটা সাদা ভাত, বিরিয়ানি, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই যায়, আর ছোট বড় সবারই খুবই পছন্দের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি আমার গাছ থেকে বেগুনগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। তো আমি চেয়েছিলাম ভিডিও করতে, কিন্তু ঝড় বৃষ্টির কারণে গাছগুলো আসলে পড়ে গেছে, সেজন্য আর ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন বেগুনগুলো আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো যে আজকে বেগুনটা আমি আসলে কিভাবে কাটছি। তো এই বেগুনের কিন্তু আমি ডাঁটি ফেলে দিচ্ছি না, এই যে দেখতে পাচ্ছেন যে আমি সাইড থেকে একটু এই যে মানে একটু সমস্যা হচ্ছিল আমার, যাই হোক এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক এইভাবে এই পাশটা ফেলে দিবেন। আসলে এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। তারপরে এই বোটার থেকে একটু কেটে ফেলে দিচ্ছি। আর এই যে এখন হচ্ছে একটা বেগুনকে এইভাবে আমি চারটা ভাগ করে নিব। একটা জিনিস কি খেয়াল করেছেন, আমি কিন্তু বেগুনটা পুরোপুরি কেটে নেইনি, একটু কিন্তু বাঁধিয়ে রেখেছি যাতে করে বেগুনটা মানে ভেঙে না যায়। তো এখন ধুয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ। এখন তিনটা জিনিস ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নিলাম। এখন এই বেগুনের সাথে আমি ভালো করে মাখিয়ে নিব। আর এটাও আপনাকে দেখে বুঝে নিতে হবে আমি আসলে কিভাবে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জায়গায় বেগুনের যে আমি কেটে নিয়েছি চারটা, মানে একটা বেগুন যে চারটা ভাগ হয়েছে সে ভাগের ভিতর দিয়ে দিয়ে এইভাবে কিন্তু আমাকে আস্তে আস্তে এই বেগুনের ভিতরে লবণ হলুদটা মাখাতে হবে। তো এইভাবে মাখালে যেটা হবে, ভিতরে কিন্তু সুন্দরভাবে সব কিছু ঢুকে যাবে আর এই বেগুনটা খেতে ভালো লাগবে। এখন হচ্ছে এইভাবে আমি মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। তো আমি যে লবণ হলুদ নিয়েছিলাম পোড়াটা লাগে নাই, এই যে রয়ে গিয়েছে, এটা রান্নায় ব্যবহার করব। এখন চলে এসেছি রান্নায়, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তখন হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর আজকে রান্নাটা সরিষার তেল দিয়েই করব। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে। একটা স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে চারিপাশে তেলটা মাখিয়ে নিলাম। এখন হচ্ছে সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
আর আপনারা চাইলে কিন্তু বড় বেগুন দিয়েও করতে পারেন। সেই ক্ষেত্রে যেটা করবেন, একটা বেগুনকে আপনারা দেখা যাচ্ছে দশ ভাগ বা বারো ভাগ করতে হবে এইভাবে। যেহেতু আমার আজকের বেগুন একটু ছোট, ওই জন্য আমি আসলে চারটা ভাগই করেছি। এখন হচ্ছে বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিব। ঢেকে দিয়েছিলাম, এরই মধ্যে বেগুনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এই যে সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে রান্নায় চলে আসছি। সেই একই প্যানের মধ্যে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি দারচিনি আর হচ্ছে দুইটি এলাচ। তো এইগুলো দিয়ে একটু কিছু সময় ভেজে নিব। আর এগুলো ভাজার পরে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। তো এই বেশি না, তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে তখন আমি এর মধ্যে এখন মশলা অ্যাড করছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে আদা বাটা এক চা চামচের একটু বেশি পরিমাণে, তারপরে নিয়েছি রসুন বাটা এক চা চামচ, শুকনা মরিচ বাটা এক চা চামচ, তারপর পেঁয়াজ বাটা দুই চা চামচ, আর নিয়েছি জিরা বাটা এক চা চামচ। তো সব কিছু এক চা চামচ আর পেঁয়াজ বাটা দুই চা চামচ দিয়েছি। আর এই রেসিপিতে কিন্তু এই মশলাটাই বেশি মজার হয়, ওই জন্য মশলা আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো এই মশলাটাই কিন্তু বেশি টেস্টি হয়, ওই জন্য এই মশলাটাই বেশি খাওয়া হয়। তো এখন আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি হচ্ছে দিয়ে দিব আমি যে লবণ হলুদটা ছিল শুকনা মরিচ ওইটা, তার মধ্যে আরও একটু লবণ দিয়ে এখন আমি ওইটা দিয়ে দিচ্ছি। আর দিয়েছি একটু হচ্ছে হলুদের গুঁড়া। তো টোটাল হলুদ দিয়েছিলাম আমি আজকে এক চা চামচ, আর লবণ দিয়েছি স্বাদ মতো, আর মরিচও দিয়েছি মনে করেন যে এক চা চামচের একটু বেশি পড়েছে আর কি। একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরই মধ্যে মশলাটা যখন কষানো হয়েছে, একটু পানি রয়ে গেছে, তখন তার মধ্যে এখন হচ্ছে আমি আচারি বেগুনের সেই আচারি ফ্লেভার আনার জন্য এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে তেঁতুল, তেঁতুলের গোলা আর কি। এই যে আমি একটু তেঁতুল নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে আমি দিয়ে দিলাম এই পাঁচ চামচের মতো, পাঁচ চা চামচ, খেয়াল করেছেন নিশ্চয়ই। তো এখন হচ্ছে একটু ভালো করে মিশিয়ে এটাকে আবারও কষিয়ে নিব। আর এমনভাবে কষাতে হবে যেন এই তেলের মানে মশলার মধ্যে কোনো পানি না থাকে, তেলটা সুন্দরভাবে ভেসে ওঠে। দেখতে পেয়েছেন তেলটা একেবারে ভেসে উঠেছে। এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি।
আর এই রেসিপিতে কিন্তু বেশি ঝোল থাকে না, তাই বেশি পানি দেওয়ারও প্রয়োজন নাই। তো এরই মধ্যে কিন্তু সেই পানির মধ্যে বলক চলে এসেছে আর পানিটা একটু কমেও গিয়েছে। তো এখন হচ্ছে আমি এই পানির মধ্যে বেগুনগুলা দিয়ে দিচ্ছি। বেগুনগুলার গোড়ার দিকে কিন্তু একটু ভাজা কম হয়ে থাকে, যেহেতু ওখানে কিন্তু কাটা থাকে না, ওই জন্য যখন এই পানির মধ্যে দিয়ে দেওয়া হয় তখন কিন্তু ওটা আবার সিদ্ধ হয়ে যায়। আর এই যে বেগুনটা যে খাওয়ার সময় কিন্তু ডাঁটিগুলো ফেলে দেই, আর তাছাড়া কিন্তু পুরোটাই খাওয়া হয়ে যায়। এতটাই মজার একটা রেসিপি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তারপরে দিয়ে দিলাম এই দেড় চা চামচের মতো চিনি। এখন কিছু সময় একটু নাড়াচাড়া করে তারপরে যখন ঝোলটা শুকিয়ে গেছে তখন দিয়ে দিয়েছি গরম মশলা আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। একটু নাড়াচাড়া করছি আর রান্নাটা কিন্তু অলমোস্ট হয়েই গিয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।